সবারই করতে সুন্দর।
পাঁচশো বারো।
দলের প্রতীক ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব এবং আগামী দিনেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার বাংলাদেশ আগামী দেশ পরিচালনা করার জন্য জনাব তারেক রহমান এবং খালেদা জিয়াকে আমরা সহযোগিতা করব। আমি আপনাদের সবার কাছে এই আশাবাদ ব্যক্ত করছি যে আগামীতে আপনারা সবাই যারা প্রবাসী ভোটার, আমরা ভোট দেওয়ার যোগ্যতা অর্জন করব, আমরা ধানের শীষে ভোট দেব। সবাই ধানের শীষে ভোট দিবেন তো? সবাই হাত তোলেন, হাত তোলেন, একটু হাত তোলেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এই স্বাস্থ্যসেবা ইনশাআল্লাহ এটা জারি থাকবে, ইনশাআল্লাহ এটা কন্টিনিউ থাকবে, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা শেষ না ইনশাআল্লাহ। আমরা আমাদের দূতাবাসের কর্মকর্তাদের সাথে বসবো, বসে এটার জন্য আমরা আলোচনা করবো।
ধন্যবাদ মাহফুজুর রহমান মাহফুজ ভাই, জাতীয়তাবাদী দলের।
সুদূর আবদালি থেকে এই কুয়েত সিটিতে এনে তাদের এই ডাক্তারি সেবা দেওয়ার জন্য যে পদক্ষেপ, এই পদক্ষেপের জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুয়েত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের টিম, আমাদের জাতীয়তাবাদী টিম আজকে আমরা যারা এখানে এসেছি সবার পক্ষ থেকে দূতাবাসকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা যারা এসেছেন স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে আজকের এই সেবা প্রদান কাজে আপনারা এসে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা যদি না আসতেন এখানে
মানুষ তো মাশাল্লাহ। লে সবার লে টাকা বেটা কো।
অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুয়েত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আমাদের দলের সকল নেতা কর্মীদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি আশা করি আগামীতেও আমাদের এই কর্মকাণ্ড দূতাবাসের সাহায্য সহযোগিতায়, দূতাবাসের পৃষ্ঠপোষকতায় এগুলি জারি থাকবে। আপনারাও আজকে আপনারা যারা এসেছেন স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, আপনারাও আপনাদের এলাকায় গিয়ে আপনাদের আরো বন্ধু বান্ধব যারা আসতে পারে নাই, যারা আজকে স্বাস্থ্যসেবা থেকে নিতে পারে নাই, তাদেরকে বলে দিবেন আগামীতে যখন শুরু হবে তারা যেন এসে স্বাস্থ্যসেবা নেয়। এবং এই আগামী আপনারা জানেন বাংলাদেশে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রবাসীদেরকে ভোটার করেছে, অর্থাৎ ভোটার করার জন্য একটা প্রক্রিয়া আমাদেরকে দিয়েছে। আমরা গতকাল কুয়েত সিটিতে রাজধানী হোটেলে, নতুন রাজবাড়ি হোটেল, ওই রাজবাড়ি হোটেলে আমরা কালকে প্রামাণ্য চিত্রের মাধ্যমে দেখাতে চেষ্টা করেছি কিভাবে আপনি ভোটার হবেন, কিভাবে আপনি আপনার ভোট দিবেন, এই সংক্রান্ত বিষয়ে কালকে আমরা কর্মশালা করেছিলাম।
ওল্ড thank you.
হয়তো আপনারা দূরে থাকার কারণে, আপনাদের থাকার কারণে আপনারা হয়তো ওগুলো অনেক কিছু দেখতে পারেন নাই, কিন্তু আপনাদের কাছে লোক যাবে। আমাদেরকে আমরা ফর্ম দিয়েছি, আমরা একটা ফর্ম করেছি, ফর্ম বিতরণ করবে, ফর্ম নিয়ে যাবে, আপনাদের টেলিফোন নাম্বার এবং আমাদের আপনাদের নেতা হচ্ছে সোলাইমান, এই সোলাইমানকে দেখেন, সোলাইমান আমাদের বহুদিনের পরীক্ষিত সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়াফরা অঞ্চলের সভাপতি সে, তাকে আবদারি আবদারি সরি আবদারি অঞ্চলের সভাপতি সে, তার মাধ্যমে আপনাদের কাছে ফর্ম পৌঁছে যাবে। আপনারা আপনাদের টেলিফোন নাম্বার দিবেন, ওখানে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিবেন। আমরা আপনাদেরকে খুঁজে বের করে আপনাদেরকে ভোটার কিভাবে করতে হয় সেটা আমরা আমরা করবো আমাদের পক্ষ থেকে। এবং চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো পাঁচ দিন আমরা বাংলাদেশ সরকার ভোটার মানে নিবন্ধন করবে, ওই নিবন্ধনে আপনারা শরিক হবেন। প্রোগ্রামটা করছে এটি আমাদের প্রবাসীদের জন্য একটা এই আমার মনে হয় সর্বপ্রথম এটা শুরু হলো এখানে এই এই অ্যাম্বাসেডরের আমলে। সুতরাং আগামীতেও আমরা অ্যাম্বাসেডর সাহেবকে বলবো যে আগামীতে যেন এভাবে জারি থাকে, আমরা আমাদের পক্ষ থেকে ওইটার ধারাবাহিকতা রক্ষা করবো ইনশাআল্লাহ।
হুম, শোন শোন, আমার মন তুলি রে।
সব আপনাদের এখানে। আচ্ছা, গুড।
হুম, তুই বাহ,
ইনশাআল্লাহ আগামীতে আমরাও আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও আমরা ইনশাআল্লাহ এই মেডিকেল ক্যাম্প আমরা আনবো ইনশাআল্লাহ।
আমি তাহলে দিতাম না, B N P don't like. No no.
কথা আছে।
লে
সম্মানিত দর্শক বিন্দুদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জাতীয়তাবাদী দলের সাবেক সাবেক সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ ভাই এবং আরো আমাদের চুন্নু চুন্নু ভাই, আমাদের আমাদের শওকত ভাই, আমাদের ইকবাল ইকবাল ভাই, কাদের ভাই, কিবরিয়া ভাই, সাইফুল ভাই, রোকন জাহিদ, আরিফ আরিফুর রহমান শাহিন ভাই, অনেক যুবতাবাদী আলামিন সরকার ভাই, আরিফুর রহমান সাহেব, সোহেল ভাই, সবাই, সোলেমান ভাই, এরা অনেকে আছে, সবাই জাতীয়তাবাদী দলের। আর মাহবুব ভাই তার সাবেক সভাপতি। আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজকে রেজাল্টটাকে অলরেডি বলে দিয়েছে। আমি তাকে অনুরোধ করবো তাকে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ দূতাবাস কুয়েতের মান্যবর রাষ্ট্রদূত এবং দূতাবাসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দকে। আজকে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের
দেন।
যারা দুর্গম, অনেক দুর্গম পথে বা দুর্গম এলাকায় যারা বসবাস করছে, যারা অনেক কষ্ট করার পরে।
হুম, সারাদিন
দাঁড়ায় থাকে, তা খালি যায় উঠবাইতে চাপতে যাতে দাঁড়ায় থাকে।
ডাকলে যাবে না।
মানে ভেতরে একটা হরতাল মতন একটা সিস্টেম চালু হয়ে গেল। হ্যাঁ, মানে এরটা আগে হবে না, ওরটা আগে হবে না, একসাথে সব লোক।